গাজওয়াতুল হিন্দ কাদের বিরুদ্ধে সংঘটিত হবে? এ যুদ্ধ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে সংঘটিত হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান বিশ্বের মধ্যপ্রাচ্যে আজ যুদ্ধের দামামা বেজে চলেছে। একের পর এক নতুন নতুন ফ্রন্টে শুরু হচ্ছে যুদ্ধ অভিযান। এর সাথে আমাদের উপমহাদেশেও চলছে কট্টরপন্থীদের দীর্ঘ শাসন, যাদের আশ্রয়ে প্রশ্রয়ে অথবা সরাসরি তত্ত্বাবধানে চলছে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ, চলছে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় আগ্রাসন, চলছে জাতিগত বিদ্বেষ বা ধর্ম অবমাননার নোংরা খেলা। এই অবস্থায় অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দ অঞ্চলের বিষয়ে ঠিক কি বলেছিলেন? গাজওয়াতুল হিন্দ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে সংঘটিত হবে? তাই আজকে আমরা এ বিষয়ে সুস্পষ্ট তথ্যভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ মানে কি? প্রিয় দর্শক, আরবি গাজওয়া অর্থ যুদ্ধ আর হিন্দ বলতে সাধারণত এই উপমহাদেশকে বোঝায়। এই হিসাবে গাজওয়াতুল হিন্দ মানে পাক ভারত উপমহাদেশের যুদ্ধ। মূলত হাদিসের কয়েকটি কিতাবে হিন্দ অঞ্চলে এক রক্তক্ষয়ী যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে। তাহলে এখন দেখার বিষয় হল চারটি। হাদিসের মান, অর্থাৎ যে হাদিসে এই যুদ্ধের কথা বলা হয়েছে তার সত্যতা কতটুকু। যুদ্ধের স্থান, অর্থাৎ হিন্দ বলতে ঠিক কোন অঞ্চলকে বোঝায়, বর্তমানে কোন কোন দেশ উক্ত অঞ্চলের অন্তর্ভুক্ত। যুদ্ধের প্রতিপক্ষ, অর্থাৎ মুসলমানরা তখন কোন ধর্ম বা কোন জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে। সবশেষে হচ্ছে সময়কাল, অর্থাৎ কোন সময় এই যুদ্ধ সংঘটিত হওয়ার কথা বলা হয়েছে, তা কি পার হয়ে গেছে নাকি ভবিষ্যতে আগমন করবে। হাদিসের মান, আমরা প্রথমত এই সংক্রান্ত হাদিস উল্লেখ করব, এরপর এর বিশুদ্ধতা ও গ্রহণযোগ্যতার অবস্থা নিয়ে আলোচনা করব। এ বিষয়ে মূলত দুইজন সাহাবীর সূত্রে হাদিসের বর্ণনা পাওয়া যায়। একটি হল সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আর আরেকটি হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে হতে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন। একটি হলো যারা হিন্দে যুদ্ধ করবে, আর দ্বিতীয় হলো যারা ঈসা ইবনে মারিয়ামের সঙ্গে মিলে যুদ্ধ করবে। মান, এই হাদিসটি সহিহ বা শুদ্ধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দের যুদ্ধ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আমি সেই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। এই বর্ণনাটির সনদ জয়ীফ বা দুর্বল। সিহা সিত্তার অন্তর্ভুক্ত সুনান নাসাইতে বর্ণিত এই দুটি হাদিসই মূলত মুসনাদ আহমদ, মুস্তাদরাক হাকিম, হিলিয়াতুল আউলিয়া এবং নঈম বিন হাম্মাদ সংগঠিত কিতাবুল আল ফিতান সহ আরও কিছু গ্রন্থে উল্লেখ করা হয়েছে। অবশ্য কিছু কিছু গ্রন্থে শব্দ এবং বাক্যের তারতম্য রয়েছে। যেমন নঈম বিন হাম্মাদের আল ফিতানের একটা বর্ণনা রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দের যুদ্ধ প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দের রাষ্ট্রপ্রধানদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়ামকে সিরিয়ায় পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, আমি যদি সেই যুদ্ধে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। এরপরে যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে কিনা শামে গিয়ে ঈসা ইবনে মারিয়ামের সাথে মিলিত হবে। হে আল্লাহর রাসূল, আমার খুব ইচ্ছে হয় আমি ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন।